আজকেই আমাদের ফিরে যাওয়ার দিন। আমাদের চোখ দিয়ে আরো একটু দেখে নাও এই জায়গাটাকে। একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আমরা যে হোটেলটায় ছিলাম তার কমন লাইব্রেরি এরিয়াতে বসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট সেরকম কিছু করব না, একটু কফি আর একটা করে ডিম আছে সাথে, সেটা খেয়ে নেবো।
রবিবার সকালবেলা গুড মর্নিং। হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এখন একটু সাইক্লিং করব বলে। সকালবেলা ভাবছিলাম একটু কায়াকিং করব, কিন্তু এদের সব কায়াকগুলো সিঙ্গেল কায়াক, তো সেই জন্য আমরা করছি না। দুটো আমরা সব সময়তেই যখন কায়াকিং করি ওই ডবল কায়াক নিই, তো দুজনে একসঙ্গে কায়াক করা যায়, বেশি মজা হয়। তো সাইকেল সাইকেলটাও বেশ, দুজনের সাইকেল হলে ভালো হতো, সেই অপশানটা নেই, একটা সিঙ্গেল সাইকেলই আছে। সকালবেলায় এখন দশটা প্রায় বাজে, চারিদিক নিস্তব্ধ, দারুণ লাগছে।
চারপাশটা এত সুন্দর ঝকঝকে, তরতাজা আর সবুজ, দেখতে খুব ভালো লাগছিল। আর সাথে জল রয়েছে, নীল আকাশ, সব মিলিয়ে একদম যেন পিকচার পারফেক্ট। এই জায়গাটা সম্বন্ধে আমি গতকালের ভিডিওতে পুরো ডিটেলে তোমাদের বলেছি, কিছু জানার থাকলে আমাকে মেসেজ অবশ্যই করতে পারো। যাই হোক, আজকে সাইকেল নিয়ে একটু ঘুরবো। যে রাস্তা দিয়ে গেছি সেই রাস্তা দিয়েই ঘুরবো, কিন্তু খুব ইচ্ছা করছিল একটু সাইকেল নিয়ে ঘুরে আসতে। এক প্রথম ইচ্ছেটা ছিল কায়াকিং এ, সেটা হলো না, তাই ভাবলাম সাইকেল করে ঘুরে আসি।
আবার দেখো একটা হেলমেটও পরেছি আমরা। <laughs> না ম্যান্ডেটারি নয়, নিলেও চলতো না নিলেও চলতো, নিয়েই নিলাম।
কিছু নিয়ে চলে যাই, বরঞ্চ ওইখানে বসে খাবো।
হ্যাঁ, কফিটা ওখান থেকেই তুলে নেবো।
আজকে সকাল সকাল এসে গেছি বেকারিতে। কালকে তো সব জিনিস শেষ হয়ে গেছিল, আর ওদেরও খুব আসবার ইচ্ছা ছিল, কিন্তু ঈশানের শরীরটা একটু খারাপ ছিল, তাই ওরা আর বেরোলো না।
কফিটা ওখান থেকে।
তাই ভাবলাম ঈশানের জন্য আর আমাদের জন্য একটু কিছু নিয়ে যাই, তাহলে আমরা গিয়ে একসঙ্গে বসে খেতে পারবো। দেখো আজকে কিন্তু বেকারি পুরো ভর্তি, কারণ সবে মাত্র খুলেছে, সবে মাত্র নয় অনেকক্ষণ আগেই খুলেছে, বাট যাই হোক সকাল সকাল বলে বেশ ভর্তি আছে, সব কিছুই আছে। দেখো এই জায়গাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইখান থেকে ছবিটা তুললে একদম পোস্টকার্ডের মতো আঁকা ছবি মনে হচ্ছে। পিছনে পাহাড়, একটা সুন্দর বাড়ি রয়েছে, পাশে নৌকো রয়েছে, গাড়ি রয়েছে, পারফেক্ট পারফেক্ট। রাস্তায় যেতে যেতে বেশ কিছু জনকে দেখলাম মাছ ধরছে। কালকে এত কিছু দেখালাম কিন্তু আমাদের হোটেলটাই দেখানো হয়নি। এই হোটেলটাতেই ছিলাম আমরা। যাই হোক সাইকেল ফেরত দিয়ে চলে এসেছি।
দেখছো?
আর আমরা যতক্ষণ একটু সাইকেল নিয়ে ঘুরছিলাম ওরা বসে বসে গেম খেলছিল।
ভিডিও করে রাখছি।
বোটে নিয়ে যেতে পারি।
Can you can you go backwards? Can I do zoo Z O O?
No, you can't do that.
Why not?
Because I've never seen anybody do that.
আমাদের নিয়ে যেমন সকালবেলা বোটটা এসে গেছিল, দেখো আমাদেরকে নিতে আবার সেই বোটটাই চলে এসেছে। আপাতত ওদের আনলোডিং হচ্ছে, খানিকক্ষণ পরে লোডিং হবে, ততক্ষণে আমরা লাঞ্চ করে নিই। আমরা ব্রেকফাস্টটা হালকা করেছি, তাই একবারে লাঞ্চটা করে উঠছি। সাড়ে বারোটা থেকে বোর্ডিং শুরু হবে, পৌনে একটায় ছাড়বে।
এত ফিলিংস
তো না হলে টাইমটা একটু অড, খাবারটা নিয়েও ওঠা যেত। তো আমরা ভাবলাম যে আবার খাবার নিয়ে ওঠার ঝামেলা না রেখে ব্রেকফাস্টটা না করে একবারে তাড়াতাড়ি লাঞ্চটা করে নেবো। হ্যাঁ, যাত্রা শুরু করে ফেলেছি আমরা। এমনি আশেপাশের দৃশ্যগুলো তো একই, তাই আজকে আর দেখালাম না। গতকালের ভিডিওতে তোমাদের আমি ডিটেল করে দেখিয়েছি। দেখো আমরা প্রায় পৌঁছেও গেছি, ওই আমাদের পোর্ট অফ বোর্ডিং। এখান থেকেই আমরা গেছিলাম, আবার এখানেই ফিরে এলাম।
চলো টাটা। যা ফেলে দিয়েছে। চলো টাটা,
দাঁড়া, ওই সাইড থেকে একটা গাড়ি বেরোচ্ছে। Bye birthdaytrip.
bye.
Ishan আর সৌম্য, তোরা একটা পোস্ট দিতে পারিস।
হ্যাঁ, ঈশান আর সৌম্যর birthday trip,
ঈশান ও বুঝতে পারছি না।
হ্যাঁ, ঈশানেরও বার্থডে ছিল জাস্ট এক সপ্তাহ আগে।
Your birthday and we had this big trip.
Something special. দুজনেরই মনে হচ্ছে উফ আর ক্লান্ত। বেশ, আমাদের ঘোরা শেষ হয়ে গেছে। আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, গাড়িও নিয়ে নিয়েছি। এবার সাড়ে সাড়ে তিন ঘন্টা, মানে সাড়ে তিন ঘন্টা না, আড়াই তিন ঘন্টা ড্রাইভ করে বাড়ি পৌঁছে যাব। এখন কটা বাজে? এখন তিনটে সাঁইত্রিশ বাজে, মোটামুটি সাতটার মধ্যে বাড়ি পৌঁছে যাব।
এখানে এসে দেখছি আকাশটা একটু মেঘলা মেঘলা, বেশ আরামদায়ক ওয়েদারটা রয়েছে। ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না, খুব আরামদায়ক।
ফিরে এসে আমি স্নান টান সেরে নিলাম, আর সৌম্য বসে গেছে ওর অফিসের কাজ নিয়ে। এখন আজকের রান্না তো করা আছে, আমি সেরকম প্ল্যান করেই সব কিছু করে রাখি যে এসে যেন আমাকে রান্না করতে না হয়। আগামীকালের জন্যও আমি ব্রেকফাস্ট আর সৌম্য টিফিন রেডি করে রেখে গেছি। অ্যাকচুয়ালি কখন ফিরবো সেটা তো খেয়াল থাকে না, মানে ঠিক থাকে না, তো সেই জন্য এইসবগুলো আমি রেডি করেই যাই। এসে আর আমাকে ভাবতে হবে না যে আজকে কি খাবো কালকে কি খাবো, ব্যাস তারপরে বাকিটা তো আমি করে নিতে পারবো, মানে এরপরে কালকের পরের দিনগুলো ঠিকঠাক করে নেবো, সেটা নিয়ে অসুবিধা হবে না। শুধু সোমবার দিনের খাবারটা অ্যাটলিস্ট দুপুর অবধি, মানে যেদিন বেরিয়ে ফিরি তার পরের দিন দুপুর পর্যন্ত খাওয়াটা, আর সেদিন ফিরে রাত্রের খাওয়াটা আমি সব সময় রেডি করে যাই। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমাদের সঙ্গে ঘুরে বেড়াতে তোমাদের ভালোই লাগলো। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, একটা লাইক করে দিও, শেয়ার করো প্লিজ, একটু শেয়ার করো। প্রচণ্ড ভিউ কমে গেছে কেন জানি না, মানে প্রায় ওয়ান ফোর্থ হয়ে গেছে ভিউ, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, কাজ করে যাই, ফলের আশা করি না, এটা তো বলতে পারবো না, এতটা মানে এতটা ধক নেই আমার এই কথাটা বলবার মতো। হ্যাঁ, ফলের আশা অবশ্যই একটু তো করি। তো এই আর কি, চলো আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।